Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার। আপনার হোয়াটসঅ্যাপে যদি আপনাকে কেউ ব্লক করে দেয় তাহলে আপনি সেটা কিভাবে বুঝবেন সেটাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। অনেক সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার অথবা কেউ একজন ব্লক করে দেয়। তো কীভাবে ব্লক করে দিলে আমরা আসলে বুঝতে পারি না যে আসলে আমাদেরকে কি ব্লক করা হয়েছে নাকি ব্লক করা হয় নাই, অথবা ব্লক না করলেও আমরা বুঝতে পারি না আসলে যে আসলে কি আমার ফ্রেন্ড বা আমি যার সাথে কথা বলতেছি সে কি আমাকে ব্লক করে দিয়েছে। তো সেটাই দেখিয়ে দেবো আমি আপনাদেরকে এখন। তো এখন আমি এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে চ্যাট করতেছি, অর্থাৎ দুইটা মোবাইলই আমার, আরেকটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমার একটা মোবাইল রয়েছে। তো আমি এখন এই মোবাইল থেকে ব্লক করে দেখাবো যে ব্লক করলে আসলে কি কি বিষয়গুলো দেখা যায় বা ব্লক করলে আপনি কিভাবে বুঝতে পারবেন। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, বিষয়টি দেখানোর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যারা এই ভিডিওতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। সো প্রথম কথা হচ্ছে যে আপনাকে ব্লক না করলে আপনি হচ্ছে এখানে তাকে অনলাইনে দেখতে পারবেন, এখানে তাকে অনলাইনে দেখতে পারবেন, অথবা হচ্ছে আপনি লাস্ট সিন, অর্থাৎ লাস্ট সিন কখন হয়েছে সেটা দেখতে পারবেন। আমি এখন এখান থেকে বের হয়ে গেছি, বের হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সিনটা দেখা যাচ্ছে। তো লাস্ট সিনটা যদি আপনি দেখতে পারেন বা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে সে এখনও আপনাকে ব্লক করে নাই। যদি ব্লক করে তাহলে হচ্ছে আপনার লাস্ট সিনটা দেখা যাবে না। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে লাস্ট আমি যদি ব্লক করে দিই তাহলে লাস্ট সিনটা দেখা যাবে কিনা। তো জাস্ট আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি ব্লক করে। তো ব্লক করে দিলে দেখতে পারবেন যে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সিন যেটা ছিল বা অনলাইন দেখাচ্ছিল যে এটা কিন্তু দেখায় না। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে লাস্ট সিনটা অনেকে অফ করে রাখে, তাহলেও আপনি বুঝতে পারবেন না যে আসলে সে আপনাকে ব্লক করছে কিনা। তো এক্ষেত্রে আপনি হচ্ছে আমি আবার আনব্লক করে দিচ্ছি। তো আনব্লক করার পর তারপর এখানে আমি এখানে হাই দিচ্ছি, হাই দিলে দেখতে পারবেন সেন্ড হচ্ছে। তো সেন্ড হয়ে যদি এখানে যদি ডাবল টিক মার্ক উঠে, তো এখানে যদি ডাবল টিক মার্ক উঠে, তো এখানে আপনাদেরকে দেখে দিচ্ছি ডাবল টিক মার্ক যদি উঠে তাহলে বুঝতে পারবেন যে ব্লক এখনও হয় নাই। এখন আমি আপনাদেরকে আবার ব্লক করে দেখাচ্ছি। তো ব্লক করে দিয়েছি, ব্লক করার পর এখানে আমি একটা আবার হাই লিখে সেন্ড করি। তো সেন্ড করার পর এখন দেখতে পাচ্ছেন আমি যেহেতু ব্লক করে দিয়েছি এখানে আমাকে টিক মার্ক দুইটা উঠে না এবং লাস্ট সিনটাও এখানে দেখা যাচ্ছে না। তো এই দুইটা বিষয় দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে ব্লক করছে। এছাড়াও আপনি আরও একটা বিষয় দেখলে বুঝতে পারবেন যে সে আপনাকে ব্লক করছে কিনা, সেটা হচ্ছে আপনি এখানে প্রোফাইলের পিকচার যদি থাকে ওনার প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন, তাহলে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে প্রোফাইল পিকচার রিমুভ। তো দেখতে পারবেন প্রোফাইল পিকচারটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আবার, দেখতে পাচ্ছেন প্রোফাইল নো প্রোফাইল ফটো, অর্থাৎ এখানে কোনো প্রোফাইল ফটো এখন কিন্তু নাই। দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটোটা চলে গেছে। তাহলে আপনি এই তিনটা বিষয় দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে প্রোফাইল পিকচার চলে যাবে, লাস্ট সিনটা দেখা যাবে না, তারপরে এখানে টিক মার্কও হবে না। এই দুইটা তিনটা বিষয় দেখলে বুঝতে পারবেন যে সে আপনাকে ব্লক করে দিয়েছে। তো এইভাবে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে সে আপনাকে ব্লক করছে না।